Hello my YouTube family, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমি রসুন আর টমেটো দিয়ে একটা ভর্তা বানাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ভর্তাটা। তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। শীতকালে এই টমেটোর এই ভর্তাটা না ভীষণ ভালো খেতে লাগে। আমাদের বাড়িতে যখনই টমেটো নিয়ে আসে আমি তখনই এই ভর্তাটা বানিয়ে খাই, আমার তো ভীষণই ভালো লাগে। আর টমেটোর প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো খেতে হয়। টমেটোর চাটনিও আমার ভীষণ ভালো লাগে, ভর্তাটাও ভালো লাগে, যে কোনো তরকারিতে দিবে ভীষণই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। টমেটোটা সেদ্ধ করে ভর্তা করলেও ভালো হয়, কিন্তু তেলে ভেজে টমেটোটা ভর্তা করলে না এটার একটা আলাদাই স্বাদ লাগে, আর আমার এটাই বেশি ভালো লাগে, তার জন্য আমি এটাই করছি। তো তোমরাও দেখতে থাকো। পেঁয়াজ লঙ্কাটাও একসঙ্গে দেওয়া যায়, কিন্তু আমি পেঁয়াজ আর লঙ্কাটা আলাদাভাবে ভেজে নেব। ভাজার পরে তারপরে একসাথে পেঁয়াজটা লঙ্কাটা ভেজে নিয়ে তারপরে টমেটোটার সঙ্গে আমি একসঙ্গে মেখে নেব। মাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা, তো তোমরা দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা, আমার টমেটোর ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।